এখানে জমিন 4 কাঠা জমিন আমি বাগি দিয়ে খাইতাম, ওনা 8 বছর দিরা ওনার লালনে ফিসারি হইরা পতিত পড়ে তাহে।
তার রাজনৈতিক একটা প্রভাব ছিল, মুক্তিযোদ্ধা মন্ত্রী সাবেক, তার ছেলের সাথে তার একটা বন্ধুত্ব ছিল।
নিজের জমির পাশ দিয়ে হাঁটছেন কৃষক আবুল কালাম। একসময় এখানে ধান চাষ করলেও এখন তিনি বর্গা চাষি। কারণ ৮ বছর ধরে তার ৯১% জমি তলিয়ে আছে পানিতে। আর জলাবদ্ধতার কারণ স্থানীয় প্রভাবশালীর অপরিকল্পিত মৎস্য চাষ।
14 কাঠা জমিন আমি যদি করি, আমার 60-80 মন ধান হইতো, আইলে আমি গোষ্ঠী লিয়ে খাইতাম। এরপর আমি বেসনও গেছে, এরপর আমি গরু ফল ফাল রেখে 3-4 দিয়া অনেক কিছু করা হয় না।
কৃষক কালামের মতো অবস্থা ময়মনসিংহের ত্রিশালের মঠবাড়ি ইউনিয়নের শতাধিক কৃষকের। পানি নিষ্কাশনের ব্যবস্থা না রেখে মাছের খামার করেন স্থানীয় প্রভাবশালী সাজ্জাদ হোসেন লালন।
তারপরে হচ্ছে জাকির হোসেনকে দিচ্ছে 2017 সালে, সবারই উনি পরে আপনার ত্রিশাল থানা বরাবর আর কি একটা লিখিত।
ভুক্তভোগীদের অভিযোগ, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী akm mozammel haque এর ছেলের বন্ধুর প্রভাব খাটিয়ে অপরিকল্পিত মাছের খামার করায় অনাবাদি পড়ে আছে অন্তত ২০০ একর জমি।
পরবর্তীতে এলাকার আরো অনেক মানুষের ভাড়াটা জমা হয়েছে।
প্রশাসনের কাছে বারবার অভিযোগ করেও মেলেনি কোনো সমাধান। কেউ প্রতিবাদ করলে দেয়া হতো মামলার হুমকি।
আমি 2 বছর ধরে টাকা পাইতেছি না, না পাওয়াতে টাকা সাইবার গেছে, সাইবার গেলে আমার নানান রকম হুমকি টুমকি দেয়।
হ্যাঁ বলছে আমি পানি রাস্তা করে দেন, চুর দিয়ে দেন। এখন চুর করে দেয় না, পানি আটকা।
ফিশারির পানি আটকাইয়া উজানে 200 একর জমিন পতিত ফেলাই থইছে।
এখানে শতাধিক কৃষক আছে যারা ৮ বছরে কোনো সুরাহা এবং ক্ষতিপূরণ এ পর্যন্ত পায় নাই।
2023 সালে আমাদের পরিবারের উপর একটা মিথ্যা মামলা দিয়েছে, 20,50,500 টাকার ছিনতাইয়ের মামলা দিয়েছে। তো লালন সাহেব এই কার্যকলাপগুলো আমাদের এলাকায় দীর্ঘদিন যাবত চালাচ্ছে। তার রাজনৈতিক একটা প্রভাব ছিল, মুক্তিযোদ্ধা মন্ত্রী সাবেক, তার ছেলের সাথে তার একটা বন্ধুত্ব ছিল এবং সে বিভিন্ন সময় বলতো যে এখানে তার সে ব্যবসায়িক পার্টনার, মন্ত্রীর ছেলে।
আমরা ৮ বছর যাবৎ ফিশারি দিছি, এই ৮ বছর ফিশারির ভাড়ার টাকা চাই এবং জমি ফেরত চাই, আর এটা সূক্ষ্ম বিচার চাই।
অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত লালনের দাবি, পানি নিষ্কাশনে খাল খননের চেষ্টা করা হলেও স্থানীয়রা জমি দেননি।
ওই জায়গা দিয়ে যদি তারা জায়গা দেয়, আমার লোকজন নিজ খরচে আমরা এখানে করে দেবো, ড্রেন করে দেবো, খাল করে দেবো। আমাদের এগুলো কোনো সমস্যা নাই।
সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
তো আমরা কথা বলেছি, যারা মৎস্য চাষি যারা, তাদের সাথে কথা বলেছি। আশা করি যে আমরা দুই পক্ষের সাথে বসে এখানে একটা স্থায়ী সমাধানের জন্য যা যা করণীয় সেটা আমরা করতে পারবো এবং সেটা অবশ্যই আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে করব।
গত ৩০ আগস্ট প্রশাসন ও সেনাবাহিনীর কাছে প্রতিকার চেয়ে নতুন করে আবেদন করেছেন ভুক্তভোগী কৃষকরা। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।